এই মামা, দাঁড়ান, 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 এখানে, এখানে। মামা, ভাড়া কত?
মামা, ভাড়া তো বেশি না, ভাড়া মাত্র 20 টাকা।
কি কইন মামা, এতনি রাস্তা মাত্র 20 টাকা ভাড়া? এই ভাড়া দিয়া কি আপনার পোষাইব নাকি? এই নেন, 1000 টাকা দিলাম। আমার জন্য দোয়া করবেন, আমি বিমানের পাইলট, ঠিক আছে?
মামা, 1000 টাকা ভাড়া দিছেন, এত ভাড়া! আপনার বাপের নাম কি?
মামা, আমার বাপের নাম বাচ্চু।
মামা, আপনার বাপে না আজীবন কামলা বেচা ভাত খাইছে, আপনি আমার 1000 টাকা ভাড়া দিলেন।
মামা, আমার বাবা সেই ব্রিটিশ আমলে কামলা বেচা ভাত খাইছে। এখন আমরা লেখাপড়া করে আইছি ঢাকা থেকে, এখন আমি বিমানের পাইলট। এখন কি তো সময় আছে? আপনিই বলেন।
না, তা তো ঠিকই।
ঠিক আছে মামা, তাহলে আপনি ভালো থাকেন। আর 1000 টাকা দিছি, এটা দিয়া মামিরে ভালা বুরা কিছু কিনে দিয়েন, পোলাপানরে কিছু কিনে দিয়েন, আর আমার জন্য দোয়া করেন, ঠিক আছে? আমি যেন বিমানটা ভালো মতো চালাইতে পারি। যান তাহলে। যাই, আইসা পড়ছি অনেকদিন পর বাড়িতে। এলাকার ভাই ব্রাদারের সাথে একটু আড্ডা দিতে হবে। আমি যে বিমানের পাইলট হয়ে এসেছি, আমার একটা দাম আছে না, এটা বোঝাতে হবে। যাই, আমি যে ঢাকা উত্তর থেকে লেখাপড়া করে বিমানের পাইলট হয়ে গেছি, বাড়িতে ফ্রেন্ড সার্কেল আছে, তাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করি। আপাতত বাড়িতে যাই। কিরে, আমি শিক্ষিত পাইলট মানুষ, আমি ইংরেজিতে কথা কইয়াম। ড্যাডি, ওই ড্যাডি, ঘরতে বাইর হও, দেও কেডা আইছে।
কেডা রে? কেডা এই ভর দুপুর বেলা ডাকতাছে? আরে গেন্দা, তুই হঠাৎ করে আইসা পড়ছস? আমার তো জানাইতে পারতি।
আরে ড্যাডিল, এটা তোমার জন্য একটা সারপ্রাইজ। এই যে না জানাই আইসা পড়ছি, এটা তোমার জন্য একটা সারপ্রাইজ। চমকে দিলাম। আর কেমন আছো ড্যাডিল? আর my mother কেমন আছে?
যা, যা, তুই বাড়িতে যা গিয়া, তুই আঙ্গর গেন্দা না, তুই আইসস কে লাগি? তুই আও নাই, যা, বাড়িতে যা, বাইর হ।
But why ড্যাডিল? কেন? আমি বাড়ি থেকে চলে যাব কেন?
কেন মেন বুঝি না, পায়ের ঘাম মাথাত তুলিয়া তোরে লেখাপড়া করাইতাছি, আর তুই আইটেরা কে ড্যাডিল ড্যাডিল শুরু করছস। তোর দাদি মরছে 20 বছর হইছে, আর ও না তুই তোর দাদি ডাকস, তোর দাদি আইবো হইতো না, এরম গেন্দার দরকার নাই, তুই বাড়িতে যা গিয়া।
কিন্তু বাবা কেন? আমি তো তোমার কথা বুঝতে পারতাছি না। আর এই যে তোমার ড্যাডিল করে ডাকতাছি, এটাই তো তোমার কষ্টের ফল। আমি তোমার ইংরেজিতে ডাকতাছি, ড্যাডিল মানে আব্বা, আব্বু, বুঝতে পারছো? মাদার মানে আম্মা। আমি তো তোমার ইংরেজিতে ডাকতাছি, এখন বুঝতে পারছো? তোমার তো কষ্ট বিফলে যায় নাই। আমি তো ঢাকা থেকে বিশাল বড় এক ডিগ্রি লয়ে আইছি। আমি তো বাবা বিমানের পাইলট হয়ে এসেছি। এখন তোমার আর কষ্ট করা লাগতো না।
ওহো, বুঝছি, বুঝছি।